Hello Gampa family, good morning. তো প্রতিদিনের মতো আজকেও এইভাবেই চা খেয়ে দিনটা শুরু করলাম। পাশে দেখতেই পাচ্ছ কুট্টু খেলি খেলি করছে।
যা কি হলো?
পাপি আঙুলের ডগা দিয়ে দিচ্ছে, একবার ব্রাশ করে দিচ্ছে।
যা,
এ কি বোমাই দুটো বাচ্চা হয়ে গেছে।
আচ্ছা, আমার বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে তোমাদের যে পুকুরটা দেখিয়েছিলাম সেই পুকুরে বলেছিলাম না মাছ চাষ করা হয়, তো এই সেই মাছ আজকে সকালেই মানে ভোরবেলা ধরানো হয়েছিল। আমার শ্বশুর মশাই সকালবেলায় দিয়ে গেছে না আমাদের এই বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। আর আমার বাবাও কিন্তু মাছ কাটতে পারে, মাও পারে। তো মা একটা অন্য কাজ করছিল বলে বাবাই মাছটা কেটে নিচ্ছিল। তো কুট্টুর জন্য আলাদা করে পেটি রাখা হয়েছে। কুট্টু কিন্তু এখন একটু একটু মাছ খাচ্ছে, মানে একটু একটু করে ওকে মাছ দিচ্ছি, মাছ খাওয়াটা একটু একটু করে অভ্যেস করাচ্ছি বলতে পারো। ও কিন্তু মাছ খাওয়ার সময় বেশ মজা করে আম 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 করে মুখে আওয়াজ করে করে খায়।
তুমি বসে বসে কি দেখছো? ম্যাও খুশি? একটু বসে বসে ম্যাও খুশি দেখছে। দেখো আমাদের মানে গাছের আর কি শাক, তো মা কেটে নিয়ে এসেছে। এটা দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে ঝাল মতো হবে, তাই তো বলো?
হুম।
ঝাল মতো হবে। আর এখানে কুট্টু ঘুম থেকে উঠে বসে বসে আলু খাচ্ছে। ওকে আমি আলু খাওয়াচ্ছিলাম, দেখবে মুখে কেমন লেগে রয়েছে। ই দেখো পাপা, মুখে আলু তো। ইয়ে তুমি আলু খাচ্ছিলে? হ্যাঁ, এটা টেনো না বাবা, লেগে যাবে শোনা, এটা টানতে নেই, লেগে যাবে। পিছন দিয়ে করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ওকে পুরোটা কমপ্লিট করে দিই খাওয়াটা। আরে বাবা রে, আরে বাবা,
তুমি আলু খাচ্ছ? তুমি আলু খেতে ভালোবাসো? ডিমের দিকে আওয়াজ করে করে খাও তো। হ্যাঁ, কুট্টু যেটা খেতে ভালোবাসে, যেটা ওর পছন্দ হয়, সেটা মুখে আম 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 করে আওয়াজ দিয়ে দিয়ে খায়, তাই না বেটা? দিমি কি করছে দেখো, দিমি রান্না করবে, সবজি কাটছে, পেঁয়াজ কাটছে, পেঁয়াজ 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 কাটছে।
আরে আমি আনাজ কাটছি, পেঁয়াজ পেঁয়াজ আলু হবে, শাক পোস্ত হবে। আমি আমি
কেন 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 কেন? Yummy yummy, tasty tasty. আর মা এখানে কুট্টুর জন্য বেদানা ছাড়িয়ে রাখছে। তো কুট্টুকে প্রতিদিন একটা করে যে কোনো ফল তো খাওয়াই, আজকে কুট্টুকে বেদানার রস খাওয়াবো। তো সেই জন্যে মা এখানে বেদানাটা ছাড়িয়ে দিচ্ছে, আর আমি বেদানা থেকে রসটা বার করে কুট্টুকে খাইয়ে দিয়েছিলাম। আর দুপুরে মা ওই যে মাছ কাটছিল বাবা দেখলে, সেই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল বানিয়েছিল। আর তার সাথে ওই যে লাউ শাক কাটছিল, লাউ শাক সর্ষে বাটা দিয়ে বানিয়েছিল, আর গরম গরম ভাত।
বিকেলে চা একদম রেডি হয়ে গেছে। এই যে মা গরম গরম চা বানিয়ে নিয়েছে, তো চা আসছে আমাদের। এখন তোমাদের যে কথাটা বলবো সেটা আমি আগে বলেছি কিনা মনে করতে পারছি না, আগে যদি বলেও থাকি তাও আমি আজকে বলবো, ভবিষ্যতেও বলবো, বারবার বলবো। সেটা হচ্ছে চা খাবার মুহূর্তটা সব থেকে আনন্দের মুহূর্ত আমার কাছে। চা খাওয়ার যখন টাইমটা হয় না, সকাল বিকেল সন্ধে, তো মা আসছে, চা খাবার টাইমগুলো মনে হয় যেমন আহা পৃথিবীর সেরা টাইম, এখন আমি চা খাবো। সত্যি কথা মনে হয় যেন পৃথিবীর সেরা খাবারটা এখন আমি খেতে চলেছি। এত চা খেতে ভালোবাসি, কফিও খেতে ভালোবাসি, কিন্তু যেহেতু চাটাই বেশি খাই সেই জন্য চা নিয়ে আমি একটু বক্তৃতা দিলাম। আমার বক্তৃতা এখানেই শেষ। তো চলো, আমার জন্য আমার মা আর ভাই গরমে অস্থির হয়ে যাচ্ছে, তার কারণ ওই যে ফ্যান বন্ধ হয়ে গেছে। তো চলো,
চায়ের সাথে কিন্তু বিস্কিট বলো বা এইরকম চিপস যাই হোক না কেন, আমরা কিন্তু সবাই খেতে ভালোবাসি, মানে চা আমাদের প্রিয় বলতে পারো।
চলে আসলো দিম্মির সাথে, হ্যাঁ ঘুরে চলে আসলে। তাকাও তাকাও, হ্যালো বেটা কুট্টু, আজকে একটা নতুন খাবার টেস্ট করাবো।
আজ কুট্টু প্রথমবার সুজি খাবে। এই সুজিতে কি দিয়েছিলাম বলো তো? বাদাম দিয়েছিলাম, বাদাম সুজি। আর যেহেতু নুন আর চিনি এখন ওকে দিতে পারবো না, সেই জন্যে ও যে ফর্মুলা মিল্কটা খায় না, সেটা একটু মিশিয়ে দিয়েছিলাম টেস্টের জন্য। কুট্টু কিন্তু ভীষণ মজা করে খেয়েছিল।
এই দেখো কুট্টু এটা খায় না, প্রথমবার সুজি খাচ্ছে। দেখো শুধু খাচ্ছে না, তার সাথে গায়ে মাখছে। কেমন লেগেছে বাবা তোমার? বাবা কেমন লেগেছে সুজি? ভালো ভালো লেগেছে সোনা? কি গো শোনো শোনো আমার কথাটা শোনো, বলছি তুমি তো আজকে প্রথমবার সুজি খেলে। পাপা আমি কি বলছি শোনো আমার কথাটা, এই যে এই যে এই যে এই যে আমি কি বলছি, তুমি তো আজকে প্রথমবার জীবনে সুজি খেলে, হ্যাঁ তো কেমন লেগেছে সুজিটা তোমার? ভালো? বলো তো সবাইকে, তুমি জীবনে প্রথমবার সুজি খেয়ে তোমার কেমন লেগেছে বলো তো? বলো কেমন লেগেছে? ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি লেগেছে তো? ভালো লেগেছে? বলো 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 বলো, ভালো লেগেছে? বলো ভালো লেগেছে? বলো কেমন লেগেছে, বলবে না সবাইকে? সবাই তো মা কি ও সবাই তো জানতে চাইছে যে কেমন লেগেছে কুট্টুকে প্রথমবার সুজি খেয়ে। বলো, বলবে না? কি ভাবছে কে জানে। বাবা কি রে, কি সুন্দর বিকেলবেলা ওয়েদারটা হয়ে গেছিল তাই না বাবা? বেশ মেঘলা মেঘলা একটা ওয়েদার। কালকেও সন্ধ্যেবেলা এরকম মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছিল, বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে বৃষ্টি হলো না। হয়নি বলো, হলো না তো শোনা?
ওলে বাবালে, বৃষ্টি হয়নি, ওই জন্য তোমার মন খারাপ হয়ে গেছে। বৃষ্টি হয়নি বলে কুট্টু ভেবেছিল ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে যাবে, কিন্তু ওয়েদারটা গরমই রয়ে গেল, তাই না পাপা? এবারে মানে ঘুমের ওর টাইম এগিয়ে আসছে তো, ওই যে আঙুল খাওয়া শুরু করেছে, মানে ঘুমোবে ওই জন্য। দেখেছো দেখেছো কি হয়েছে বেটা? ঘুমোবে ঘুমোবে, ঘুম পেয়ে গেছে। ঠিক আছে চলো ঘুমোবো। ওই যে আঙুল খাচ্ছে, এই দেখো আঙুল খাচ্ছে। ওর ঘুম পেয়ে গেলে এইভাবে আঙুল খায়। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
রাতের মেনুতে ছিল গরম গরম পরোটা। মা এখানে পরোটা ভেজে নিচ্ছে, তার সাথে মা বানিয়েছিল আলুর তরকারি। তো এই দিয়ে রাতের খাবারটা শেষ করেছি। ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।